সারপ্রাইজ ভিজিটে এসেছিলেন জেলা শাসক। জেলা শাসক রোগীর পরিবারের লোকেরা অভিযোগ করতেই শাসানো হলো রোগীর পরিবারকে। সারপ্রাইজ ভিজিটে এসেছিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। সেদিন বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখলেন খাবার গুণগত মান, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগীরা ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন কিনা, ডাক্তারদের আচার আচরণ সব বিষয়ে খতিয়ে দেখেছিলেন। তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন, কিছু কিছু ঠিক রয়েছে, আবার কোথাও যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নির্দেশ দিয়েছেন ঠিক করে নেওয়ার জন্য। একজন রোগীর পরিবার জেলা শাসকের কাছে অভিযোগ করেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতেই জেলা শাসক চলে যাওয়ার পর সেই রোগীর পরিবারকে হুমকি, হেনস্থা কিভাবে করলো জেলা হাসপাতাল কর্তৃপক্ষ, আপনিও সেই রোগীর পরিবারের মুখ থেকে শুনলে অবাক হয়ে যাবেন। আমরা ভগবানের পর ডাক্তারবাবুদের স্থান মনে করি। সেই ডাক্তারবাবুরা রোগীর পরিবারের সঙ্গে কি আচরণ করলেন, তাহলে কি আমরা ডাক্তারবাবুদের কাছ থেকে এই আচরণ আমরা কখনো পাবো বলে আশা করি? আমরা যতটা জানতে পেরেছি, হাসপাতাল এ সরকারি ঔষধ ছাড়াও প্রেসক্রিপশান করে দিতেন বাইরে থেকে ওষুধ কেনার জন্য। এখন সরকারি ডাক্তাররা আর বাইরের ওষুধ কেনার প্রেসক্রিপশান করবেন না, সরকারি ঔষধ যেগুলো রয়েছে হাসপাতালে সেইগুলি করবেন। তাহলে জেলা শাসক ভিজিটে এসে সাধারণ রোগীদের কাছ থেকে তাদের কথা জানতে চেয়েছিলেন, আর সেই কথা বলতে গিয়েই এখন রোগীর পরিবার সমস্যায় রয়েছেন। এই সমস্যার সমাধান জেলা শাসক কি করবেন, না বিনা চিকিৎসায় ঔষধের জন্য রোগীরা মারা যাবেন, সেটাই এখন দেখার।
পেশেন্টরা বলুন, টয়লেট যে আপনারা যান, পরিষ্কার থাকে না দুর্গন্ধ? টয়লেট পরিষ্কার? সারাদিনে কবার টয়লেট পরিষ্কার হয়?
তা তো বলতে পারবো না স্যার, আমি গতকালই এখানে ইয়ে হয়েছি।
আপনারা কেউ বাথরুমে গিয়েছিলেন? সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়? পরিষ্কার নেই। পরিষ্কার নেই, সত্যি কথা এতক্ষণে পেলাম। এই ডাকো, কে আছে ডাকো। ওকে বাথরুমে লক করে রেখে দাও, 1 ঘন্টা করে দুর্গন্ধ থাকবে। তারপর দেখি কেমন।
সন্ধ্যাবেলা কি কোনো সুইপার থাকে না?
খাবারটা দিচ্ছে কেন? খাবার দিয়েছে আজকে? কি খাবার দিচ্ছে?
সময় পাওয়া আমাদের বললাম না, রাউন্ড the clock.
খাবার দুপুরে।
কোথায়? একজন তো থাকবে।
মাছ ভাত ছিল।
কোথায়?
খাওয়া গেছে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মশাই এসেছিলেন।
কি বললেন?
জেলা শাসক পূর্ণেন্দু মাঝি এসে পুরো হাসপাতালতে ঘুরে দেখেছেন।
মানে হাসপাতালে কি ঘুরে দেখছিলেন?
উনি মানে খুব কষ্ট পেয়েছেন যে হাসপাতালের ভেতরে যে বাথরুমগুলো ভীষণ নোংরা। পেশেন্টদের আশ্বাস দিয়েছেন এবং যারা এই ডিপার্টমেন্টে দেখেন তাদেরকেও বলেছেন যাতে।
হাসপাতালে কোনো অভিযোগ আছে?
আমার ব্যক্তিগত অভিযোগ, হাসপাতাল মোটামুটি সব কিছু রয়েছে, যে মূলত আইসিইউতে ভর্তি থাকলে আমি জানতাম যে সমস্ত টেস্ট বা মেডিসিন পাওয়ার কথা, কিন্তু গভর্নমেন্ট থেকে সাপ্লাই নেই বলে আমি মেডিসিন কিনে দিয়েছি।
কি অভিযোগ?
কিন্তু আমি ডিএম সাহেবকে বলেছিলাম অনেক ঔষধ নেই, কারণ সাপ্লাই নেই গভর্নমেন্টের, তার জন্য দিতে পারেনি।
মানে অনেক ঔষধ নাই, বাইরে থেকে কিনেছেন,
বাইরে থেকে কিনেছি, বিশেষ ডক্সিসাইক্লিন, যেটা হচ্ছে আপনার ঘাটা হয়ে গেলে লাগে। যাই হোক,
সেগুলো সব বাইরে থেকে কিনেছেন।
বাইরে থেকে কিনেছি। আর সেটাও সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে বলেছি তো জেলা শাসক আমায় বলেছেন যে এগুলো কী বলে সাপ্লাই নেই, আমি মেনেছি, কোনো সমস্যা নেই।
জেলা শাসককে বলেছেন?
কিন্তু যে টেস্টগুলো হয়, টেস্টগুলো সব টেস্ট হওয়ার কথা, বিশেষ করে ইকোটিকেগুলো এখানে নেই, হয় না বাইরে, সেটা সমস্যা নেই। কিন্তু রক্তের অনেকগুলো টেস্ট বাইরে হয়েছে। ডাক্তারবাবু বলেছিলেন আমাকে যে যেগুলো হওয়ার হয়েছে আরগুলোতে এখানে আমাদের মেশিন নেই, কোথা থেকে করবো। আমি এটা বলতে স্যারকে বলতে আমি বোঝা ভুলো যায় বলতে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার আমার খেপে গেছেন এবং সেখানে আমাকে বলেছে চলুন, আমাকে ধরে নিয়ে গেল প্রমাণ যাচাই ডিএমকে বলার জন্য।
কি বলেছে আপনাকে? মানে ডিএমকে বলার জন্য
উনি বলছেন আমার চাকরি, আমাকে শাসন দিল যে আমার চাকরি চলে যেতে পারে, তুমি এই কথা বলার জন্য, তুমি প্রমাণ করো কোন মেশিন খারাপ।
আপনাকে শাসানি দিল,
আমি বললাম যে কোন মেশিন, ক্ষোভের মুখে পড়তে হলো।
তাহলে ক্ষোভের মুখে পড়তে হলো আপনাকে। কি বললেন? চলুন আমার সাথে।
হ্যাঁ, আমি গেলাম বাধ্য হয়ে ওখানে গিয়ে আইসিইউতে গিয়ে বললাম, স্যাররা যেটা বলেছে যে যেটা হওয়ার হয়েছে আরগুলো বাইরে হবে। আমি ভাবলাম হয়তো মেশিন খারাপ, সেই জন্য, কেন আমি জানতাম যে আইসিইউতে, আমি তো আগে রোগী কল্যাণ সমিতির মেম্বার ছিলাম,
না না, ডিএমকে বলার জন্য আপনাকে ঝাড় শুনতে হলো, সেই কথাটা বলুন সেন্টেন্স।
ঝাড় শুনতে হলো। হ্যাঁ, আমাকে ডিএম স্যারকে বলতে যে লাস্টে ডিএম স্যার আমাকে উপর বলে তাহলে তুমি চলে যাও, বাইরে যাও। বাইরে চলে এলাম। তারপর আমাকে নিয়ে গেল অ্যাসিস্ট্যান্ট সুপার, গিয়ে আমাকে এইভাবে বলে। আমি দেখুন, আমি কিন্তু বলার জন্য যে সব মেডিসিনগুলো, আমি ডিএম স্যারকে বললাম স্যার আইসিইউতে পেশেন্ট ভর্তি ছিল, সব টেস্টগুলো হয়নি।
না না, আবার বলুন, বলো
বলে কেন? আমি ডাক্তারবাবু বললেন যে যেগুলো হওয়ার হবে, আরগুলো এখানে মেশিনপত্র তো সব নেই। তো আমি বললাম যে মেশিন খারাপ ভেবেছি সেই জন্য বলেছি, কিন্তু এসএমএইচ ভুল বুঝে আমাকে সঙ্গে সঙ্গে প্রমাণ করতে নিয়ে গেলো এবং আমাকে ঝাড়ের মুখে পড়তে হলো।
বলো,
ডিএমকে অভিযোগ জানানোর জন্যই আমাকে আজকে ঝাড় শুনতে হলো।
কে ঝাড় দিল?
Assistant super sir
আর বাস্তবিক পক্ষে বাথরুমগুলো কি অবস্থা
ভীষণ খারাপ, ভীষণ খারাপ। স্যারও ডিএম স্যার তিনিও দেখেছেন এবং তিনি ক্ষুব্ধ হয়েছেন এবং ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেছেন।
দেখেছেন?
আমি খুব বেডও ফুল বেড নেই, নিচে শুতে হচ্ছে, কারণ যা থাকার কথা নেই, যদিও বা এটা জায়গাটা কম তার জন্য হতে পারে, বা নতুন বেড নেই বলে হয়তো হতে পারে, বেডও কম।
বেড কেমন আছে?
আপনার নাম?
আমি নকুলচন্দ্র ঘাঁটি।
আপনার কি মা ভর্তি আছে?
আমার মা ভর্তি আছে।
পেশেন্টদের সঙ্গে কথা বললাম, ডক্টররা রেগুলার বেশি ভিজিট করছে, এখানে ট্রিটমেন্ট ঠিকঠাক হচ্ছে, সব রোগীরা সন্তোষ প্রকাশ করলেন। খাবারের গুণগত মান থেকে যেটা একটা ঘাটতি আছে, টয়লেটগুলো আর একটু বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেই ইনস্ট্রাকশন দিয়ে গেলাম। ফলে সুপারকে ইনস্ট্রাকশন দিয়ে টয়লেট যাতে সারাদিনে 4-5 বার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। প্লাস ডক্টর যেভাবে ট্রিটমেন্ট করছে প্রত্যেকে হ্যাপি, সব ঠিকঠাক আছে। ফলে আরেকটু নজরদারি করতে হবে, ডক্টরদের আরেকটু বলবো যে এরা এখানে হসপিটাল থাকার জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।